নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এই যে সকালবেলায় ভগবানের পূজা করেছি, এখান থেকেই ব্লগটা শুরু করলাম। আজকে আকাশের অবস্থাটা ভীষণই খারাপ, ওনার তো এক্সাম ছিল, তারপরে বাড়ি ফেরার সময় মেঘ মেঘ মতো ছিল, আগে ট্রেনে চলে এসেছি। আর এখানে দেখো হাজব্যান্ডের হচ্ছে অফিসে এই যে বৃষ্টি হচ্ছে, ভিডিও করে রেখেছিল। আর আমাদের এখানে এরকম পরিস্থিতি, বা মানে বাপরে বাপ, আজকে যে কী বাঁচান বেঁচেছি। মেয়ের একে শরীর খারাপ, আর ছাতা যদিও নিয়ে গেছিলাম, কিন্তু এরকম বৃষ্টি ছাতাতেও বাঁধ ভাঙবে না। আর বাড়িতে চলে এসেছি, ছাদে এক ছাদ জামা কাপড় ছিল, সব তুলে নিয়েছি ভাগ্যিস। তারপরে মুষলধারে বৃষ্টি, ভাগ্য ভালো যে চলে এসেছি আগের ট্রেনে, যেন দুটো ট্রেন আগে চলে এসেছি। আর এই যে চা করে খেলাম, আর অনেকটা বেলা হয়ে গেছে, আর সোনাইকে টুপি পরিয়ে রেখেছি, সবেমাত্র জ্বরটা একটু সারছে জানো। আর এই যে মেয়ের জন্য দুপুরবেলা উচ্ছে ভাজা করেছিলাম, উচ্ছে ভাজাগুলো না একটু বেশি মানে ওই এদিক ওদিক করতে করতে একটু পুড়ে মতো গেছে, দু একটা উচ্ছে দিলাম, মুখটা একটু ছাড়বে, নাহলে কিচ্ছু খেতে পারছে না। মাছের ঝোল ভাত ছাড়া কিছু খাওয়াতেও পারছি না, গা গোলাচ্ছে একটু কিছু করলেই। মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে আর তো বেশি কিছু কাজ করিনি, ঠান্ডা ওয়েদার, ভালো করে শুয়ে পড়েছিলাম দুজনে মিলে। ঘুম থেকে উঠে এই যে সন্ধ্যাবেলায়, আর বৃষ্টি বাদলের দিনগুলো না যেন কীরকম একটা লাগে, চারিদিকে যেন মন মরা মন মরা মতো। বৃষ্টি ভালো লাগে, কিন্তু এই বিকেলের পর সন্ধ্যার টাইমটা একদমই মন মরা লাগে। ওই জন্য ঠাকুরের এই স্থানে আলোগুলো জ্বেলে নিয়েছি, মনটা একটু ভালো হলো। আর ভগবানের দর্শন করানোর পর গোপাল সোনাকে একেবারে শয়নে দিলাম জানো, শয়নে দিয়ে আর এখন হচ্ছে এই সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে মশারির ভেতর পড়তে বসেছি। আর এখানে একটু চিঁড়ে সেদ্ধ করে নিয়েছি, একদম খেতে চায় না, জোর করে করে খাওয়াতে হচ্ছে। পরীক্ষার দিন বাই চান্স শরীর খারাপ হলে, আর এই যে গা গোলানো ভাবটাও আছে, জ্বর তো তার সাথে এই গা গোলানো ভাবটা, হ্যাঁ তো সেই জন্য খুব বেশি জ্বর নয়, ওই 100-র মতো এরকম ছিল, তো সেই জন্য। আর যাই হোক, এখন মোটামুটি এটা খাইয়ে দেয়নি, তারপরে জল টল খাইয়ে পড়তে বসাবো। আর আর এদিকে রাতের যা রান্না টান্না করবো সেগুলোও বসিয়ে দেবো আর কি।
Taking forest will also
আর মেয়েকে নিয়ে এখানে পড়াতেও বসেছি। আর দেখো এই যে মেয়ে এখন পড়ছে আর কি। আর পরীক্ষা দিনগুলো তো মানে কোনো কিছু অন্য এক্সট্রা যে কাজ করব সেগুলো আর দেখানোর মতো পরিস্থিতি থাকে না, কারণ হচ্ছে কি বলতো, সময়ের তো ভীষণ অল্প থাকে, পরপর পরপর Exam, তো সেই জন্য।
live in them.
আর আমি একটু চাও করে নিয়েছি।
Name a big animal.
আর এই যে সকাল থেকে যেগুলো পরীক্ষা হয়েছে সেগুলোর হচ্ছে প্রশ্নগুলো একটু দেখছিলাম। বলো এবার রাতে রান্নাটা বসাবো, তারপরে আবার আসছি। তো ওই দিন না আর কোনো ভিডিও করে উঠতে পারিনি জানো, হাজব্যান্ডও চলে এসেছিলো, আর রান্না হয়ে যাওয়ার পর খাইয়ে দিয়ে শুয়ে গেছিলাম, আর ভিডিও করতেই মনে ছিল না। এটা তো পরের দিনের সকালবেলায় প্রত্যেক দিনের মতো খাইয়ে দাইয়ে মেয়েকে এই যে স্কুলে পাঠাচ্ছি, তো এরপরে ঘরের কাজকর্মগুলো সারবো। হাজব্যান্ড ওখানে যাওয়ার পর তো স্কুল গেটে কিছুটা যখন ভিডিও করেছিল, আর একটু স্পিডে দিয়েছে, কারণ এখানে তো আর তেমন কিছু নেই।
তো এই বাচ্চারা সব এখন ঢুকছে। আর আমার সোনাই তো অনেকটাই আগে যায়, তো সেই জন্য না তখন একদম গেটটা খালি থাকে। আর এটা কিন্তু ওই 7:30টার দিকে, তখন মানে প্রচুর বাচ্চা কাচ্চা আসে। আর সকালে যখন সোনাই যায় একদম খালি থাকে, দু একটা বাচ্চা এরকম থাকে। আর এদিকে আমি ঘরদোরটা মুছে টুছে নিচ্ছি আর একদম ডাস্টিং করে নিয়েছি। বিছানা কাঁথা গুছিয়ে ঝেড়ে ঝাড়ে একেবারে পরিষ্কার করে দিয়েছি। আজ সকাল থেকে একটু রোদটা উঠেছে, ছাদে সব জিনিসপত্রগুলো মিলবো। আগের দিন তো কত কেচেছিলাম, ভাগ্যিস যে এসে তাড়াহুড়ো করে সব তুলে নিয়েছিলাম। আর আগের ট্রেনে দুটো ট্রেন আগে চলে এসেছিলাম, নাহলে এটাতে আসি না। মানে ভিড় থাকে তো সোনার খুব কষ্ট হয়। তো ওই জন্যে মানে ভগবান সহায় ছিল, কি মন হয়েছিল যে চলে যাই আজকে, ভাগ্যিস চলে এসেছিলাম, নাহলে মেয়েটাও ভিজতো আর জামা কাপড়গুলোও ভিজতো, সব ছাদে ভর্তি ছিল। যাই হোক, এই যে চলে এসেছিলাম ছাদে, যে কটা আগের দিন একটু ভিজে ভিজে মতো ছিল সেগুলো এখানে মিলে টিলে দিয়েছি। আর ওই এখন ওই মপটা ধোবো, তারপরে জামা কাপড়গুলো একটু আধটু পরিষ্কার টরিষ্কার করবো। আর দুদিন আগে না ছাদটাও ক্লিন করে নিয়েছিলাম, তোমাদের তো দেখিয়েছিলাম। ছাদটা পুরো ঝাঁটিয়ে ক্লিন করেছিলাম। ওই জন্য না মাঝে মাঝে আমি ছাদটা ক্লিন করে রাখি, না হলে ওই শুকনো পাতা ফাতাগুলো সব গিয়ে আর ওইখানে জড়ো হয়, তো সেই জন্য।
ওই জন্য সব কিছু গোছানো ছিল বলে বৃষ্টি হয়েছে, আর কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, গাছপালাগুলো প্রাণ ফিরে পেলো, কারণ এরকম মানে বৃষ্টির ভীষণ দরকার ছিল। যতই আমরা গাছে জল দিই, যাই কিছু করি, বৃষ্টির জলের তো একটা আলাদা গুণাগুণ। আর এই যে পাখিরাও চলে এসেছে দেখো, ওদের খেতে দিতে হবে। হ্যাঁ, তো এখন মুড়িটা আনিনি, গিয়ে আবার ওদের খাবার দাবার, মুড়ি বিস্কিট, একটু চানাচুর, এগুলো আবার ওদের জন্য আনবো। তো আজকেও কাচাকুচি সব করে নিয়েছি। তো কয়েকটা বালিশের কভার কেচে নিলাম আর কি। এগুলো না কাচলে আর হচ্ছিলো না, কারণ ওই বৃষ্টির পর না আমার ওই বিছানা কাঁথা বড্ড স্যাঁতস্যাঁত করে। পিলো কভার বলো, বেডশিটটা একটু চেঞ্জ করে নিলে না ভালো লাগে। এবার বৃষ্টির ওয়েদার তো ড্যাম্প ওয়েদার, আর ছাদটাও বেশ ভিজে, এই আজকে রোদটা পেলে আবার শুকিয়ে যাবে। দেখছো তো অনেকটা ক্লিন, কিন্তু বৃষ্টির পর ওই গুঁড়ো টুড়োগুলো ওই নালার মুখটা একটু গিয়ে জড়ো হয়েছে, মানে গুঁড়ো গুঁড়ো মতো মাটি ফাটিগুলো, ওইগুলো একটু মানে পরে ঝাঁটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। এখন পারলে একটু করবো, আবার বেলায় রোদটা উঠলে একটু শুকনো মতো হয়ে গেলে আবার করে নেবো। মানে একটা সংসারে যে কত কাজ থাকে তোমাদের কি বলবো। আমরা একা থাকি, দুজন থাকি, কি আর কাজ, কি আর রান্নাবান্না, কিন্তু সারাদিন সংসারে কাজ করলেও সুন্দর করে শেষ হয় না। আর সত্যি কথা, সংসারের প্রতি ভালোবাসাই মানে সংসারের প্রতি ভালোবাসাই এই কাজগুলোকে করতে উৎসাহিত করে। যদি সংসারটা কিনা ভালোবাসতাম, কাজগুলো যেমন পারে পড়ে থাক, ছাদ যেমন পারে হয়ে থাক, ঘরবাড়ি যেমনই হয়ে থাক, নিজেরটুকু করলাম হয়ে গেল। কিন্তু সে আর কী করে হয়, ভালো যে বাসি সংসারটাকে, তাই না? সেই জন্যই তো এত এত কষ্ট করে হলেও সংসারটা আগলে রাখার চেষ্টা করি সবসময়, প্রাণপাত করি যে হ্যাঁ, কী করে এই ঘরটা সুন্দর করে রাখা যায়, কী করে জিনিসগুলো অক্ষত অবস্থায় রাখা যায়, এইটাই চেষ্টা করি। কী করে পরিবারের প্রত্যেকটা মানুষকে হাসি খুশি রাখা যায়, সবসময় চিন্তা করি তাদের যাতে ভালো, মানে তাদের যাতে ভালো রাখতে পারি। মন থেকে তো এটাই চাই। তো সেই জন্য প্রাণপাত করি যে যাতে সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে গাছিয়ে রাখতে পারি। চলো বন্ধুরা, অনেকগুলো জামা কাপড় মেলা হয়ে গেছিলো আগের দিন আসার পর আর কিছুই কাচিনি। কেন বলো তো? বৃষ্টি, মানে বৃষ্টি প্রচুর হয়েছে, কোথায় মিলবো না মিলবো, ওই জন্য আর কিছু কাচাকুচি করিনি। আগের দিনে জামা কাপড়গুলো সব গামলায় রেখেছিলাম, আজকে সকালে কেচে কুচে নিলাম। আর এই মপটাও একেবারে ধুয়ে এই ছাদে দিয়ে যাব। আর মপটা নিচে রাখি না, তাহলে না শুকনো না হলে ভিজে ভিজে থেকে থেকে না ওগুলো মানে ওই সুতোগুলো সব কেটে যায়, নষ্ট হয়ে যায় আর কি। ওই জন্য ছাদে একটু রোদে মপটার ওই এগুলো রেখে দিই, মানে ওই যেগুলো ওই সুতো সুতো মতো থাকে না, ওই পোর্শানগুলো একটু রোদে বেশি থাকলে বেশ শুকিয়ে যায় ভালো। আর ভাবলাম যে পরে এসে ঝাঁটটা দিয়ে পরিষ্কার করবো, কিন্তু তা আর কী করে হয়, দেখে যে থাকতে পারি না। এখন ভাবলাম হাতে সময় আছে, সবে নিচটা তো মুছেছি, এখন ওপরের এইগুলো কিছুটা পরিষ্কার করে নিই। আর তাহলে আবার পরে একবার আসবো যখন, তখন আর একটু শুকিয়ে যাবে, তখন আর একটু পরিষ্কার করে নেবো। এরকমভাবেই না একটু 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 করে করি, একসাথে অনেক কাজ একসাথে করে উঠতে পারি না। আজকে যেহেতু আবার সোনাইকে আনতে যেতে হবে আর কি, তো সেই জন্য দেখি হাজব্যান্ড কি বলে, যদি বলে যে না যাবে অফিস এখনও পর্যন্ত যেতে হবে না, তো ওই জন্য বললো যে আমি আছি আপাতত, যদি ফোন না আসে তাহলে আর তোমাকে যেতে হবে না। তো ওই জন্য আমি এই কাজগুলো সারছি, কারণ এগুলোও তো করতে হবে। আর এত সুন্দর রোদ উঠেছে ছাদে, আর আগের দিন বৃষ্টি হয়েছে, কি সুন্দর লাগছে দেখো চারিপাশটা। আর আসলে না নিচে যেতে ইচ্ছা হয় না,
এত ভালো লাগে চারিপাশটা, মানে একদম যেন ঝলমল করছে। দেখো কত জামা কাপড় কেচেছি, দেখো ছাদ ভর্তি হয়ে গেছে জামা কাপড়ে, হ্যাঁ, সব কেচে ছাদটা পরিষ্কার করলাম। তো হাজব্যান্ড এখন তো ওখানেই আছে। আর এই যে আমাদের স্কুলের ওখানে বাইপাসের ওখানে প্রচুর যারা ধরো কার মানে গাড়িতে করে যায়, মানে তারা সব এই পাশের দিকেই বেশি গাড়ি রাখে, এখানেই তারা বিশ্রাম করে, আবার পরীক্ষা হয়ে গেলে নিয়ে চলে যায়। তো বাইপাসের ওদিকে গিয়েও ভিডিও করেছিল হাজব্যান্ড একটু। এখানে অনেক দোকানপাটও বসে, সব গার্জেনরা বসে থাকে তো। তো এখানে মানে তেলে ভাজা, মুড়ি, তারপরে চা, লুচি, পরোটা, মোমো, মানে প্রচুর কিছু পাওয়া যায়। তো আগে যখন গিয়ে মাঝে মাঝে পরীক্ষার সময় থাকতাম দু একবার, তখন এখানেই আমরা বসতাম, আর এখানে একটু বাইপাসের দিকে হেঁটে এদিক ওদিক যেতাম। তো এরকম <laughs> এখানটা বেশ ভালো লাগে, প্রচুর গার্জেন থাকে, অনেক কিছু বেশ বিষয় নিয়ে আলোচনা হয়, যেমন সবাই একসাথে থাকলে আর কি যেরকম হয়, তো বেশ ভালো ভালো লাগে আর কি। আগে যখন অফিস থেকে ভিজিটে যেতাম, ওই যে ওই পাশ থেকে যে গাড়িগুলো যাচ্ছে, ওই অটো যাচ্ছে, ওই পাশ দিক থেকে আগে ভিডিও মানে ভিজিটে যেতাম আর কি অফিস থেকে। তো বেশ ভালো লাগতো, আর দূর থেকে স্কুলটা দেখতাম। আর তো এইটাই যে সোনাই পড়বে সেটা তো তখন আর জানতাম না। তখন দূর থেকে যে যেতাম আর জিজ্ঞেস করতাম, রাজশ্রী এটা কী স্কুল? ও রাজশ্রী বলতো এটা একটা মিশনারি স্কুল, এটা খ্রিস্টান মিশনারি স্কুল। তো এখন এখানে সোনাই পড়ে, তাই আর কি সেই সব দিনগুলোর কথা মনে করে যায়। হাজব্যান্ড এখানে দেখো অনেকক্ষণই এদিক ওদিক ঘুরে ফিরে তারপরে আবার এই যে চলে এসেছে। আর এখন বেশিরভাগ গার্জেনরাই থেকে যায় জানো তো, কারণ ওই 2 ঘন্টার জন্য আমার বাড়ি যাবে, আবার আসতে অনেক দূর দূর থেকে আসে তো, তো থেকে একেবারে পরীক্ষা হয়ে গেলে তারপরে সবাই চলে যায় আর কি। তো কিছুটা ছোটোখাটো ভিডিও করেছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, বেশ ভালো লাগে আর এরকম মানে সময় কাটাতে। কিন্তু ওই একটা মেয়ের শরীরটা খারাপ বলে একটু টেনশান মতো ছিল,
তো সেই জন্য আর এখন এই যে ছুটির টাইম হয়ে গেছে, গার্জেনরা সব আমরা এরকমভাবেই এই গেটে এরকমভাবে দাঁড়াই, তারপরে ছুটি হলে একে একে করে সব আবার চলে যায়। তো ম্যাম এখন এই যে ছাড়ছেন, তো এই সেকশানে ছাড়ার পর তারপরে আবার অন্য সেকশানগুলো ছাড়বেন। তো এখানে কিছুটা ছাড়া হয়, আবার অন্যান্য চারখানা গেটে একটা একটা করে সব ছাড়া হয়। আর এদিকে আমি বাড়িতে দেখো পূজা অর্চনাও করে নিচ্ছি, যতটা পারি কাজ বাজগুলো গুছিয়ে রাখছি, কারণ মেয়ে আসলে আবার ওকে তো সময়টা দিতে হবে, ওর খাওয়ানো, ওকে দেখভাল করা, তো সেইগুলো থাকে। আর এখানে ভগবানকে সুন্দর করে গাছের ফুল ছিল ওই দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি দেখো। আর মেয়েটা আসার পর ওকে একটু ডাল দিয়ে আর পেঁপের তরকারি দিয়ে একটু ভাত খাইয়ে দিচ্ছে। হাজব্যান্ডকে একটু মুড়ি বিস্কিট আর চা দিলাম। হাজব্যান্ড দুটো রুটি সকালে নিয়ে গিয়েছিল, তো ওখানে দুটো রুটি আর পেঁপের তরকারি খেয়েছে। আর এখন বললাম যে একটু মুড়ি খাও, এখন তো এই 12টা বাজতে যায়। সোনাইকে খাওয়ানো দাওয়ানোর পর তারপরে আর ভিডিও করিনি। তারপরে আবার দুপুরবেলায় একটুখানি ভাত খেয়েছে, কারণ ওই অতবেলায় খেয়েছে তো অল্প একটু খেয়েছে। আর এখন এই যে দুপুরবেলা একটু বেদানা দিচ্ছি, তো বেদানা খেয়ে তারপরে সোনাই আবার ঘুমোবে, আর আমরাও তারপরে ভাত টাতগুলো খেয়ে নেবো। আর তো এখানে দেখো বেদানাটা ভীষণ মিষ্টি। করে খাওয়া দাওয়ার পর আর বিশেষ ভিডিও করিনি, একেবারে সন্ধ্যাবেলায় সন্ধ্যা নিবেদন করছি আর ব্লগটা এখানেই শেষ করলাম। দুদিনের ভিডিও মিলে আজকে তোমাদেরকে শেয়ার করলাম, এরপরে ভিডিওগুলো আবার কন্টিনিউ আসতে থাকবে। আজকের ভিডিও তাহলে এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। নতুন দিনের সাথে নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। Bye bye.